মনে কি আছে আপনাদের? বেলালের মূল্য ছিল মাত্র ছয় দেরহাম, আজ তার মূল্য হয়ে গেল তার জন্য জান্নাত অপেক্ষা করে, আজ তার মূল্য হয়ে গেল তারে আমার পয়গম্বর মেরাজে গিয়ে নিজের আগে আগে হাঁটতে দেখতে পান। আমার পয়গম্বর বিলাল সম্পর্কে বলেন, ও সাহাবীরা শোনো, আনা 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 সাবিকুল আরবি, আনা সাবিকুল আরব, আমি হইলাম আরবদের মধ্যে সবচেয়ে অগ্রগামী, আমার সম্মান সবচেয়ে বেশি, আমি সবার আগে আগে। আর তোমরা জানিয়া নাও, আমি যেমন আরবের মধ্যে সবচেয়ে অগ্রগামী, আমার বিলাল যার জান্নাতে আমার উম্মতের মধ্যে সবচাইতে অগ্রগামী। তার মানে উম্মতের মধ্যে বিলাল সামনে সামনে থাকবে জান্নাতে। দেখেন কি কাহিনী, জলিলে কতর বড় বড় হাস্তি হাস্তি সাহাবী আছেন, চার খোলাফায়ে রাশিদিনদের চার খলিফা আছেন, রাসূল তাদের কথা বলেন না, বরং বিলালের ব্যাপারে বলে দিলেন। বিলাল এমন একটা সাহাবী যেই সাহাবীটা জান্নাতি দলের আগে আগে হাঁটবেন। শুধু কি তাই? আসুন সামনে বাড়ি, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জগৎ শ্রেষ্ঠ একজন বিখ্যাত সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে আবু হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, জগৎ বিখ্যাত সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু হযরতে বেলালের ব্যাপারে বলতে গিয়ে বলেন, এরে দুনিয়ার মানুষ শুনিয়া নাও, আবু বকরিন সাইয়্যিদুনা ফাআতাক সাইয়্যিদানা। তিনি বললেন আবু বকর হচ্ছেন আমাদের সর্দার, তিনি আমাদের সর্দার, আবু বকর আমাদের নেতা, আমাদের এক নেতা আরেক নেতা হযরতে বিলাল। হযরতে বিলালকে আজাদ করেছিলেন হযরতে আবু বকর। হযরতে উমর বলেন আবু বকর আমাদের এক নেতা, তিনি আজাদ করেছেন আরেকটা নেতাকে। তার মানে তিনি বলেন, হযরতে উমর নিজে বলেন হযরতে বিলাল আমাদেরও নেতা। কি দেখেন কাহিনী, উমরের মতন জলিলে কদর সাহাবী, এত বড় সম্মানিত সাহাবী, এই সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরদার বলে আখ্যায়িত করেন। কেন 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 বিলালের এত সম্মান কেন? শুধুমাত্র একটাই কারণ, বিলাল বলেছেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বিলালের মনিব উমাইয়া ছিলেন কাফের। বিলাল বলতেন আল্লাহু আহাদ, মনিব উমাইয়া বলতেন থামো, আল্লাহু আকবার বলবা না, এই দুনিয়া আমার সহ্য হয় না। বিলাল আরো চিৎকার দিয়ে আরো জোরে আল্লাহু আকবার বলতেন। আমার আল্লাহর কাছে বিলালের এই আমল এত পছন্দ হয়েছে যে আমার আল্লাহ হযরতে বিলালকে সর্ব সাহাবায়ে কেরামদের প্রিয় বানায় দিলেন, আমার নবীর প্রিয় বানায় দিলেন, এমনকি জান্নাতি বাহিনীর অগ্রগামী ব্যক্তি বানায় দিলেন। এই বিলালের এত সম্মান কেমনে আসলো? শুধুমাত্র তাকওয়া অর্জন করার কারণে। বিলাল আমার আল্লাহরে বলেছেন, আমার রব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউরে আমি রব হিসেবে গ্রহণ করি না। শুধু কি তাই, আমরা যদি তাকওয়া অবলম্বন করি, শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে জান্নাত দিবেন। জান্নাত বানাইলেন আট ধরনের জান্নাত। এই জান্নাতগুলোর মধ্য থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, আমি আমার বান্দা বান্দিদের মধ্য থেকে তারে জান্নাত দেব যেই ব্যক্তিটা তাকওয়াবান, যেই ব্যক্তিটা পরহেজগার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আমি ওই জান্নাত, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফিরদাউস, জান্নাতুন নাঈম, এই সমস্ত জান্নাত শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের দান করব যারা পরহেজগার। শুধু কি তাই, আমার আল্লাহ যারা পরহেজগার তাদের ব্যাপারে আরো বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, দুনিয়ার বুকে যেই বান্দা বান্দিগুলো তার মাওলারে ভয় করবে, যেই বান্দা বান্দিগুলো তার আল্লাহরে ভয় করবে, আমার আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতান, দুইটা জান্নাত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহরে ভয় করবে তাদেরকে দুইটা জান্নাত দান করবেন। আর কি কাহিনী জানেন? আমার আল্লাহ আরেক আয়াতে বলতে থাকেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহরে ভয় করবে, শুধু ভয় করবে না, আল্লাহকে ভয় করার মাধ্যমে অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখবে, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। এই জন্য আমার আল্লাহকে যারা ভয় করবে, যারা ক্ষুধা ভীতি নিয়ে দুনিয়াতে চলবে, আমার মৌলা বলেন এরা দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। বলে দুনিয়ায় সফল কাম কেমনে? আল্লাহ পাক বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করবে এদের জন্য আল্লাহ পাক তাদের যত বন্ধ দরজা আছে, তাদের যত অসুবিধা আছে, তাদের যত বিপদ আপদ আছে, আল্লাহ সব বিপদ আপদ কাটিয়ে ওঠার মতন পথ আল্লাহ খুলে দিবেন। শুধু কি তাই, আল্লাহ বলেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তারা এমন জায়গা থেকে আমার আল্লাহ রিজিক দান করবেন, এমন জায়গা থেকে রিজিক দান করবেন যেখান থেকে রিজিক পাওয়ার ধারণাও সে করে নাই, সে জানতই না সেখান থেকে আমার রিজিক হবে, আল্লাহ সেখান থেকেও তাকে রিজিক দান করবেন। তবে শর্ত হচ্ছে তাকওয়া অবলম্বন করতে হবে, একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। পৃথিবী ধূলিসাৎ হয়ে যাক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, দুনিয়ার সব মানুষ আমার বিরুদ্ধে চলে যাক, পৃথিবীর সব মানুষগুলো আমাকে নিয়ে সমালোচনা করতে থাক, আমার বিরুদ্ধাচরণ করতে থাক, লেকিন আমি আমার মৌলাকে ছাড়বো না। ভয় থাকবে আল্লাহর, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে আমার যা কিছু ছাড়া দরকার সব ছেড়ে দেব, আল্লাহর ভয়ে আমার যা করা দরকার সব ছেড়ে দেব। প্রয়োজনে আমি অল্প খাবো, প্রয়োজনে অল্প পড়বো, প্রয়োজনে গরিবানা সুরতে আমি দুনিয়ায় কাটাবো, তারপরেও মৌলার ভয় আমাদের ভিতরে রাখবো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা আয়াতের অংশ, যদিও আয়াতের অংশ, কিন্তু তাই আয়াতের পাওয়ার, এই আয়াতের পর্যালোচনা গবেষণা অনেক গভীর। আমার আল্লাহ সুন্দর একটা আয়াতে কারিমার অংশে বলতেছেন, এরে দুনিয়ার মানুষ, পৃথিবীতে যদিও অনেক মানুষগুলো অনেকভাবে সম্মানিত হয়, আমরা মনে করি দুনিয়ায় যেই মানুষটা কোটি কোটি টাকার মালিক, এই মানুষটা বোধহয় সম্মানিত। আমরা মনে করি যেই মানুষটার একটা বাড়ি আছে, গাড়ি আছে, মানুষটা বোধহয় সম্মানিত। আমরা মনে করি যেই মানুষটার ভালো চাকরি আছে, এই মানুষটা বোধহয় সম্মানিত। আমরা মনে করি যেই মানুষটা ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডক্টর, আরো যত আছি দুনিয়ার লাইনে পড়াশোনা করে যত ডিগ্রি নেয়, আমরা মনে করি সে বোধহয় সম্মানিত। আমরা তাকে সম্মান করি, কিন্তু আমার আল্লাহর কাছে দুনিয়াদারি, দুনিয়ার সম্মানিত ব্যক্তি এই দুনিয়ায় যায় আকাশ চুম্বী জনপ্রিয়তা, আমার আল্লাহর কাছে আকাশ চুম্বী জনপ্রিয়তার কোনো দাম নাই। আমার আল্লাহ এই জনতার এই জনপ্রিয়তার দিকে তাকান না। তুমি যত বড় ডিগ্রি অর্জন করো না কেন, তুমি যত সম্মানিত হও না কেন, পৃথিবীতে তোমার যত সম্মান যত মর্যাদা থাকুক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ওই ব্যক্তিটা সবচেয়ে সম্মানিত যেই ব্যক্তিটা তোমাদের মধ্য থেকে সবচেয়ে বেশি পরহেজগার, যার ভেতরে আল্লাহর ভয়, যার অন্তরে আল্লাহর ভয়। আল্লাহর যেই বান্দাটা আমার আল্লাহকে যত বেশি ভালোবাসে, আল্লাহর যেই বান্দাটা আমার নবীজিকে যত বেশি ভালোবাসে, আমার আল্লাহ বলেন তার মর্যাদা তত বেশি। এই দুনিয়ার মানুষ মর্যাদা সম্পন্ন আল্লাহ কেমনে বানায়? আপনাদের সামনে ছোট্ট একটা ইতিহাস খুব সংক্ষেপে ধরে তুলে। আমরা সবাই জানি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী জলিলে কদর হাবশীর সেই কালো বেলাল, কালো সাহাবী। এই সাহাবীর বংশগত মর্যাদা কেমন জানেননি? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন এক বংশে জন্মগ্রহণ করেন যেই বংশের সবাই গোলাম, যেই বংশের সবাই গোলাম। বেলালের আব্বার নাম ছিল রাওয়াহ, এও একটা গোলাম, তার দাদাও গোলাম, পূর্বপুরুষেরা সবাই গোলাম, অন্যের গোলামি করে। শুধুমাত্র তাই না, বেলালকে যখন কেনা বেচার জন্য বাজারে উঠানো হতো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় দিরহাম দিয়ে ক্রয় বিক্রয় করা যেত, বেলালকে ছয় দিরহাম দিলেই কেনা যেত। এমন এক বেলাল, আল্লাহ পাক এই বেলালকে কেমন সম্মান দিয়েছেন শুনেন। ইমাম মুনজিরি রহমাতুল্লাহি আলাইহি ওনার প্রসিদ্ধ কিতাব আত-তারগীব ওয়াত তারহীব, এই কিতাবে উল্লেখ করেন, আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটু সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করতেছিলেন। বয়ানের এক ফাঁকে আমার পয়গম্বর হযরতে বেলালকে ডাক দিলেন। ডাক দিয়া বলতে লাগলেন, রে বিলাল, চুপি চুপি তুমি কোন এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্মান এত বেশি বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তোমার ইজ্জত এত বেশি বাড়িয়ে দিয়েছে। এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই বেলালের মর্যাদা আমার মাওলার কাছে কত? ওগো নবী, আমরা জানতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, শুনো শুনো শুনো, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পর সিদরাতুল মুনতাহায় আমি যখন গমন করি, সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর আমি লক্ষ্য করতে পাই আমার আগে আগে হযরতে বিলালের পদধ্বনি শোনা যায়। সিদরাতুল মুনতাহায় গিয়া আমার পয়গম্বর বিলালের পদধ্বনি শুনতে পাইলেন। আল্লাহর পয়গম্বর এবার বিলালকে জিজ্ঞেস করলেন, বিমা সাবাকতানি ইয়া বিলাল? ক্বাল কুল্লামা তাওয়াদ্দাইতু সাল্লাইতু রাকাতাইন ওয়া কুল্লামা দাখালতুল মাসজিদা সাল্লাইতু রাকাতাইন। হযরতে বিলাল আল্লাহর পয়গম্বরকে বলেন, ওগো পয়গম্বর, আমি যখনই ওযু করি না কেন, যখনই ওযু করি আমি কারোর সাথে কথা বলি না, আমি আমি কারোর সাথে কথা বলি না, ভিন্ন কোনো কাজ করি না, আমি আল্লাহর জন্য দুই রাকাত নামাজ আদায় করি তাহিয়াতুল ওযু। আবার যখন আমি মসজিদে প্রবেশ করি, মসজিদে যাওয়ার পর আবার আমি দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ি। আমার পয়গম্বর মুস্কি হাসি দিয়া বলেন, এরে বেলাল, এই কারণেই আমার আল্লাহ তোমার শান ও মান এত বাড়িয়ে দিয়েছেন। শুধু কি তাই, বিলালের সম্মান হযরতে বিলালের ব্যাপারে আরো বর্ণিত আছে, শুনেন। আল্লাহু আকবার। আমাদের বাইতুল্লাহ, আল্লাহর ঘর, যারা হজ করতে গেছে জানবে ভালো, আল্লাহর ঘরে হযরতে বিলালের নামে একটা দরজা আছে, এর নাম হলো বাবে বিলাল। আবার মদিনায় গেলে দেখা যায় মসজিদে নববীতে আর একটা দরজা আছে, দরজার নাম বাবে বিলাল। বিলালের সম্মান আল্লাহ এত বেশি বাড়ায় দিয়েছেন। কোন বিলালের সম্মান আল্লাহ বাড়াইলেন শুনেন কথা। হযরতে বিলাল মক্কা নগরীতে বসবাস করেন। আই হায়রে, তিনি একটা গুলাম, মাত্র ছয় দেরহাম তার মূল্য। ছয় দেরহামের গুলামটা মক্কায় বসবাস করে। মক্কার বেঈমানেরা মনিব উমাইয়া তার সহপাঠীদের নিয়ে হযরতে বিলালকে অন্যায় বিলালকে অত্যাচার করতে থাকে। একের পরে এক বিলালের উপরে এই অত্যাচারের স্টিম রুলার চাপাইতে থাকে। কিন্তু আপনারা কি জানেন, মক্কা বিজয়ী যখন হয় অষ্টম হিজরিতে, ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে বিশ থেকে সতেরো থেকে বিশে রমজান যখন মক্কা বিজয়ের অভিযান চলতেছিল, মক্কা বিজয়ে যখন মক্কার দ্বার প্রান্তে প্রবেশ করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের জন্য আমার পয়গম্বরের কাছে হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এরে জিবরাইল যাও, আমার পয়গম্বরের কাছে বিলালের ব্যাপারে সংবাদ নিয়ে যাও। বিলাল আল্লাহর পয়গম্বরকে খবর দিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর বাহিনীকে থামাইলেন। এরে সাহাবীরা, দশ হাজার সাহাবীর বাহিনী থেকে আল্লাহর পয়গম্বর হযরতে বিলালকে বের করলেন। এরে বিলাল, তুমি কোথায় বের হয়ে যাও? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। ভাই ধইরেন না, ধইরেন না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এরে বিলাল, এরে মক্কার জমিনে তুমি থাকাকালীন ইসলাম ধর্ম গ্রহণ করেছ, আমার মৌলার একত্বতার স্বীকার করেছ, একত্বতার স্বীকারের কারণে এই মক্কার মরুভূমির বালিতে তোমার উত্তপ্ত বালিতে তারা টানা হেঁচড়া করেছে। বিলাল, তোমার অনেক কষ্ট হয়েছে। তুমি যখন আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলিয়া ধ্বনি দিতে থাকো, তোমার মনিব উমাইয়া দুই হাতে পেরাক মেরে দিয়া তোমার জিহ্বাটারে আগুন দিয়া পুড়ে ফেলছে, জিহ্বায় আঘাত করেছে, তোমার মুখে আঘাত করেছে। এই মক্কার জমিনে এ বেলাল তুমি ছিলে অপমানিত। আমার আল্লাহ হযরত জিবরিলকে পাঠাইলেন, এরে বিলাল, আজকে আমার মৌলা আমি পয়গম্বরকে আদেশ করলেন, আমি পয়গম্বর যেন মক্কা বিজয়ের বিজয়ী নিশানা, মক্কা বিজয়ের বিজয়ী পতাকা আমি আমি পয়গম্বর যেন তুমি বিলালের হাতে তুলে দেই। মক্কা বিজয় করলেন, মহা একটা বিজয়, ইসলামের শ্রেষ্ঠ একটা বিজয় মক্কা বিজয়। মক্কা বিজয়ের ঝান্ডাবাহী ছিলেন হযরতে বিলাল। বিলাল ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হলেন, কিন্তু পরক্ষণেই বিলালের মনে বড় ব্যথা। হঠাৎ করে বিলালের মনে পড়ে যায়, I high রে, আমার আল্লাহ বুঝি দুনিয়াতে এত সম্মান দান করবেন, না জানি এই সম্মানের কারণে আমার আখিরাত নষ্ট হয়ে যায়। বিলাল আমার পয়গম্বরকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, আমাকে আল্লাহ দুনিয়ায় এত সম্মান দান করলেন, ও পয়গম্বর আমারে জানায় দেন, আমি যে কালিমা পড়লাম, আমি যে এত কষ্ট করলাম, এটা কি আমার সেই কষ্টের প্রতিদান দিয়ে দিচ্ছে নাকি? আল্লাহর পয়গম্বর বলেন, বিলাল তুমি কাঁদিবা না, আমার আল্লাহ তোমারে সেই প্রতিদান দেন না। না রে বিলাল না, তোরে দুনিয়ায় তার প্রতিদান দিবেন না, বরং তুমি জানিয়া নাও তোমার জন্য মহাপুরস্কার স্বরূপ আমার আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছি। এ বিলাল টেনশন করিও না, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। বিলালের তাকওয়ার কারণে জান্নাত বিলালের জন্য অপেক্ষা করে। আমার পয়গাম্বরের আগে আগে বিলাল হাঁটে। শুধু কি তাই, আরো শুনবেন কি বিলালের কাহিনী। মক্কা নগরে বিজয় হয়ে গেছে। মক্কা বিজয়ের পর আজান দিবে কে? কানা আজান দিবে কে? কাবার বাইতুল্লাহর উপরে উঠে কে আজান দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে জানায়া দেন, ওগো আমার পয়গম্বর, এই মক্কা নগরীতে আজ সর্বপ্রথম আর কেউ দিবে না, এই মক্কা নগরীতে প্রথম আজান দিবে হযরতে বিলাল। বেলাল এবার মক্কা নগরীতে গিয়া ওই বাইতুল্লাহর উপরে উঠে সুন্দর করে আজান দিয়া দিলেন। আয় হায় রে।